আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। আজকে একটি ব্র্যান্ড নিউ ভিডিও চলে আসলাম Joutho collection থেকে। তো আপনারা যে যেখানে আছেন আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন, আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আপনাদেরকে কিছু জমজমের প্রিমিয়াম কটন লোন করে দেখাবো আজকে। তো দেখুন শুরু করা যাক। এই যে ফার্স্ট, এই যে এই যে এটা হচ্ছে আপনার কামিজটা, খুবই সফট কাপড়ের মধ্যে আমাদের জমজমের লোন। আমাদের কাপড় কিন্তু প্রত্যেকটা জমজমের লোনে পৌনে তিন গজ করে কাপড় থাকবে। এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে কামিজ। প্যানেলটা দেখা দাও। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইড। এই যেটা হবে হাতাটা, হাতাটা দেখে দেখি, হাতাটা খুবই সুন্দর, খুবই সুন্দর হাতাটা। এই যে এটা হচ্ছে কামিজ। এই যেটা হবে প্যান্টের কাপড়টা দেখা দাও। প্যান্টের কাপড়টা কিন্তু আমাদের প্রত্যেকটা প্যান্টের কাপড় হবে পৌনে তিন গজ কাপড় আছে, প্রত্যেকটা প্যান্টের কাপড়ের মধ্যে পৌনে তিন গজ কাপড় থাকবে। আর উন্নাটা হবে বিশাল বড়, উন্নাটা হবে একেবারে আপনার সোয়া পাঁচ হাত, বিশাল বড় উন্না। দেখুন এই যে উন্নাটা দেখিয়ে দিই, উন্নাটা খুবই সুন্দর, ওয়াও, চুন্ডির ভিতরে খুবই চমৎকার একটা উন্না। এই দেখুন আমি উন্নাটা আপনি এভাবে আবার করে দেখা দিই। এই দেখুন উন্নাটা সেম কত বড় উন্না, আপনি শূন্য জামা করতে পারবেন না, নামাজের জন্য হিজাব ব্যবহার করার জন্য খুবই উত্তম এগুলো আপনার ড্রেস আর কি। এই যে জামাটা আমি পুরোটা দেখে দিচ্ছি, পুরোটা দেখে দিচ্ছি। যাদের যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো আমাদের প্রাইস আমরা আপনারা দেখে থাকেন ড্রেস, আমরা প্রাইস অবশ্যই আপনাকে জানিয়ে দিব। আর স্ক্রিনে আমাদের দেওয়া নাম্বার থাকবে, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন কাইন্ডলি। দুই আমাদের দেখাচ্ছে, এই দেখুন এটা হচ্ছে, এটা আপনি ফিরোজা কালার বলতে পারেন, আপনার ডিপ আকাশি কালার বলতে পারেন, খুবই চমৎকার একটা কালার, ওয়াও। এই দেখুন এই যেটা হবে কামিজটা, এই যে আমাদের কাপড়গুলো না ব্যবহার করলে বুঝবেন না যে কত সুন্দর কাপড় আমাদের। এই যে এটা হচ্ছে পেছনটা, এটা হচ্ছে পেছনটা, এই যে হাতাটা, প্রত্যেকটা হাতা একটু এক্সট্রা দেওয়া আছে। এই দেখুন কামিজ, এই যে এটা হবে প্যান্টের কাপড়। আমাদের কিন্তু প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু পৌনে তিন গজ কাপড় থাকবে। এই দেখুন এই যেটা হবে দোপাট্টাটা, ওয়াও, প্রত্যেকটা কালারই তো চমৎকার। এই দেখুন, এই দেখুন, এই যে একসাথে দেখে দিচ্ছি, যাদের যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আরো কয়েকটা ড্রেস দেখানোর পর আপনাদেরকে আমি প্রাইস বলে দেবো। আর যাদের ড্রেস অবশ্যই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা হোলসেল নেবেন, হোলসেলের জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখানে আপনি ভিজিট করবেন, ওখানে যোগাযোগ করবেন, হোলসেল নাম্বার ওখানে বলে দেওয়া হবে আপনাদেরকে।
ওয়াও, এই কালারটাও সুন্দর। এটা আপনার এটা আপনার রানী পিঙ্ক কালার বলে, ম্যাজেন্ডা কালারও বলে। আপনি খুবই চমৎকার একটা। আচ্ছা, আবারও এই দেখুন, এটা হবে কামিজ। এই দেখুন খুবই সুন্দর ওয়াও একটা colour, magenta colour, magenta colour, deep magenta colour. এই যেটা আপনার হাতাটা, হাতাটা দেখিয়ে দাও, হাতাটাও খুব সুন্দর। এই যে এটা হবে প্যান্টের কাপড়। আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসে প্যান্টের কাপড় কিন্তু অবশ্যই পনেরো তিন গজ কাপড় আছে। আর ওড়নাগুলো তো ওয়াও, ওড়নাগুলো তো অনেক সুন্দর, ওড়নাগুলো অনেক সুন্দর। এই দেখুন, এই যে ওড়নাটা, ওড়নাটা হবে প্রত্যেকটা আপনার ওড়না হবে সোয়া পাঁচ সাত। ফোন নম্বর আপনাকে একটা কালার দেখে দিচ্ছি, খুব সুন্দর একটা ইয়েলো কালার, খুবই সুন্দর একটা ইয়েলো কালার। যাদের হলুদের প্রোগ্রাম আছে, হলুদ সন্ধ্যা আছে, হলুদের প্রোগ্রামের জন্য আপনারা এটা অবশ্যই আপনি নিতে পারেন। হলুদের জন্য বেস্ট একটা কালার, কারণ এত সুন্দর কালার আগে কখনো ইয়েলো আসেনি, তো ফার্স্ট আসছে। যার এই কালার গুলো আমরা আনাইছি, আপনি যাদের হলুদের প্রোগ্রাম আছে, হলুদের প্রোগ্রামের জন্য আনাইছি আমরা। আপনাদের বেশি লাগলো আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই পার্সোনালি যোগাযোগ করবেন, আপনাদেরকে আমি প্রাইস বলে দেবো। দেখেন, এই দেখেন ওড়নাটা, ওয়াও, খুবই সুন্দর ওড়না। এই যে এই পুরো ড্রেসটা দেখা দিই, যাদের পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। খুবই চমৎকার একটা কালার, খুবই চমৎকার একটা কালার, একটা পার্পেল কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর পার্পেলের সাথে আবার পেস্ট কন্ট্রাস্ট, খুবই চমৎকার একটা কালার, ওয়াও। এ দেখুন ফ্রন্ট পার্ট।